ফেসবুকের ম্যাসেঞ্জারে এমন একটি ফিচার আছে যা অনেক পুরনো হলেও এখন পর্যন্ত 90% মানুষই এটা সম্পর্কে জানে না। এই ভিডিওতে আমরা দেখব কোনো অ্যাপস ইনস্টল না করে অথবা কোনো ওয়েবসাইট ব্যবহার না করে সরাসরি ম্যাসেঞ্জারে চ্যাটিং করার সময় কিভাবে এক ভাষা থেকে অন্য ভাষাতে translate করতে হয়। আমরা গুগল ট্রান্সলেটর ব্যবহার করে যেই কাজটি করে থাকি সেই একই সুবিধা আমরা এখানে পাচ্ছি, শুধু পার্থক্য হলো আমাদের কোনো এক্সট্রা অ্যাপস ইনস্টল করতে হচ্ছে না, আবার কোনো ওয়েবসাইটেও যেতে হচ্ছে না। এভাবে আমাদের অনেকটা সময় সেভ হবে। চলুন তাহলে দেরি না করে ম্যাসেঞ্জারের এই চমৎকার ফিচারটি দেখে আসি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন। আমরা আমাদের মোবাইল থেকে মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করব। এরপরে যার সাথে আমরা কথা বলতে চাচ্ছি তার প্রোফাইলটি ওপেন করব। তাহলে আমাদের কিবোর্ডটি ওপেন হয়ে যাবে। এখন আমরা বাম পাশে যে 4 ডট মেনুটি দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করব। এখানে আমাদেরকে অনেকগুলো অপশন দিবে, তার ভিতরে একটি থাকবে অনুবাদ করুন অথবা translate. তো আমরা অনুবাদ করুনে ক্লিক করব। তাহলে আমাদেরকে টাইপ করার জন্য নতুন আর একটা জায়গা দিয়েছে, এখানে আমরা টাইপ করব। আর এখানে দেয়া আছে ভাষা শনাক্ত করুন, মানে এখানে আমরা যেই ভাষাটি লিখব সেটা এখানে শনাক্ত করে নেবে। আমরা চাইলে এখানে ক্লিক করে আমাদের যেই ভাষাটি প্রয়োজন বা পছন্দ আমরা সেটা সিলেক্ট করে দিতে পারবো। এছাড়াও আমরা কোন ভাষা থেকে কোন ভাষাতে কনভার্ট করতে চাচ্ছি সেটাও এখানে সিলেক্ট করে দিতে পারবো। এখানে আমরা যেই ভাষাতেই লিখি না কেন ইংলিশে কনভার্ট হবে। আমরা যদি চাই অন্য কোনো ভাষাতে কনভার্ট করতে তাহলে এখানে ইংলিশের উপরে ক্লিক করব। এরপরে এখান থেকে আপনি যেই ভাষায় কনভার্ট করতে চাচ্ছেন সেই ভাষাটি সিলেক্ট করে দিবেন। তো আমি ইংলিশেই কনভার্ট করে দেখাচ্ছি। আমি যদি এখানে টাইপ করি তুমি কেমন আছো, তাহলে দেখুন এখানে কিন্তু অটোমেটিক translate হয়ে গেল। আমি যদি এখানে আরও কিছু লিখি, দেখুন আমি এখানে লিখলাম গতকাল সকালে তুমি কোথায় ছিলে, আর এখানে কিন্তু অটোমেটিক সেটা translate হয়ে গেল। এখন আমরা জাস্ট সেন্ড বাটনে ক্লিক করলেই এটা চলে যাবে। এরপরে আমরা আবার এখান থেকে নতুন মেসেজ টাইপ করতে পারবো। তো মজার বিষয় হলো আপনি এই ফিচারটি শুধু ম্যাসেঞ্জারই ব্যবহার করতে পারবেন তা নয়, আসলে এই ফিচারটি হলো আপনার কিবোর্ডের। আপনি যেখানে গিয়েই টাইপ করেন না কেন এই অপশনটি আপনাকে অবশ্যই দিবে, যার মাধ্যমে আপনি খুবই সহজে যে কোনো ভাষা থেকে যে কোনো ভাষায় translate করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।